ফেসবুক নিজেই বলে দিচ্ছে যে মাত্র তিনটা পদ্ধতি মানলেই কিন্তু আপনার ভিডিও হচ্ছে ভাইরাল হবে। তো ফেসবুক কোন তিনটা পদ্ধতির কথা মূলত বলেছে আজকের ভিডিওতে সেটি ক্লিয়ার করে দিব। আজকের ভিডিও আপনাকে পুরোটা দেখতে হবে, দেখলে কিন্তু আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন যে ফেসবুক কোন তিনটা বিষয়ের উপর নজরদারি দিতে বলেছে এবং কোন তিনটা বিষয়ের উপর হচ্ছে মূলত আপনাকে ফোকাস করতে হবে এবং ওই তিনটা বিষয় আপনাকে মেনে চললে আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে ভাই। তো এই ভাইরাল বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করবো যে।
তো তিনটি বিষয় একটু আজকের ভিডিওতে ক্লিয়ার করছি। আপনি যে কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করেন, মানে অন্যের ভিডিও যদি আপনার এখানে থাকে, নাম্বার ওয়ান আমি বলে দিচ্ছি, নাম্বার একে হচ্ছে আপনি অন্যের কারো ভিডিও আপনার ফেসবুক পেজে অথবা প্রোফাইলে আপলোড করতে পারবেন না। হ্যাঁ, এটা হচ্ছে এক নম্বর শর্ত যে অন্য কারো ভিডিও দেওয়া যাবে না, কারণ অন্য কারো ভিডিও দিয়ে হচ্ছে আপনি কখনোই রিচ বা এগুলা বাড়াইতে পারবেন না। আর ফেসবুক উল্টো আপনার যে পেজটি বা যে প্রোফাইলটি দিয়ে আপনি কাজ করেন, ওই পেজ বা প্রোফাইলের আন্ডারে যেই ভিডিওগুলো রয়েছে বা যেগুলো হচ্ছে কাজ করতেছেন, এগুলা কিন্তু সবকিছু রেস্ট্রিকশন বা আপনার এগুলা হচ্ছে সাসপেন্ডেড করে দিতে পারে। তো এই জন্য হচ্ছে আপনারা কপিরাইট ভিডিও নিয়ে কাজ করবেন না, যেগুলো হচ্ছে অন্যের এগুলা নিয়ে কাজ করবেন না, নাম্বার ওয়ান শেষ। নাম্বার টু হচ্ছে আপনাকে বেশি বেশি রিল ভিডিও আপলোড করতে হবে। আপনাকে বেশি বেশি রিল ভিডিও আপলোড করতে হবে। বেশি বেশি রিল ভিডিও আপলোড করলে হচ্ছে আপনি ফেসবুকে হচ্ছে ভালো মানে বেশি রিচ পাবেন, সেক্ষেত্রে ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্য বলছে বেশি বেশি রিল ভিডিও আপলোড করার জন্য। নাম্বার থ্রি হচ্ছে আপনি যখন একটা রিল ভিডিও ভিডিও আপলোড করার সময় আপনারা যে হ্যাশট্যাগ গুলো ইউজ করেন, এখানে যে হ্যাশট্যাগ গুলো ইউজ করেন, এই হ্যাশট্যাগ গুলো মূলত এখানে আপনারা অনেকগুলো হ্যাশট্যাগ ব্যবহার করেন। এখানে ফেসবুক বলেছে যে পাঁচটির বেশি হ্যাশট্যাগ ব্যবহার করা যাবে না। যদি আপনি পাঁচটির বেশি হ্যাশট্যাগ ব্যবহার করেন তাহলে কিন্তু এটা আহ আপনার ইয়ের আন্ডারে চলে যাবে না, এটাকে কি বলে, স্পামের আন্ডারে চলে যাবে আপনার ভিডিওটি। তো ফেসবুক সাজেস্ট করতেছে যে আপনাকে পাঁচটির মধ্যে হ্যাশট্যাগ রাখার জন্য, পাঁচটির নিচে রাখার জন্য, পাঁচটির উপরে উঠা যাবে না। তো আশা করি বুঝতে পেরেছেন এই তিনটি বিষয়। এক নম্বর হচ্ছে কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করা যাবে না, দুই নম্বর হচ্ছে বেশি বেশি রিল আপলোড করতে হবে, তিন নম্বরে হচ্ছে হ্যাশট্যাগ আপনাকে আহ পাঁচটির উপরে হ্যাশট্যাগ দেওয়া যাবে না, পাঁচটির ভিতরে রাখার চেষ্টা করতে হবে। তো এগুলো আপনারা মেনে চলেন, তাহলে আপনার ভিডিওগুলো ভাইরাল হওয়ার একটা সম্ভাবনা থাকে।